চ্যাম্পিয়ন বাঘা শরিফ, ঠিক আছে, চলে যাচ্ছে বাঘা শরীফের ছাগল, খাসি চলে নিয়ে চলে যাচ্ছেন বাঘা শরীফ। রানার আপ টারজান দীপুকে পুরস্কারটি তুলে দেওয়া হলো। অভিনন্দন টারজান দীপুকে রানার আপ হওয়ার জন্য। শরীফকে চ্যাম্পিয়ন পুরস্কার, চ্যাম্পিয়ন পুরস্কার পেল বাঘা শরীফ। বাঘা শরীফ চ্যাম্পিয়ন পুরস্কার। হে খাসিটা সামনে আনেন, খাসিটা। আজকের ছোট ঘারমোড়া কুস্তি খেলার চ্যাম্পিয়ন বাঘা শরীফ। অভিনন্দন বাঘা শরীফকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। অভিনন্দন, অভিনন্দন বাঘা শরীফ, আজকের চ্যাম্পিয়ন বাঘা শরীফ। তো কেমন লাগতেছে ভাই? কেমন লাগতেছে?
আসলে আলহামদুলিল্লাহ লাগতেছে। মোটামুটি ছয় মাস বা আট মাস পরে এই মাটি খেলা খেলতেছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। কিছুদিন আগে আমি জব্বর গলি খেলা চ্যাম্পিয়ন হয়েছি, আবার মাঝে একটা খেলা গেছে ইয়ার খাগড়াছড়ি, মূলত চাকমা আসা, হ্যাঁ এই খেলাতে আমি চ্যাম্পিয়ন হয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন, যারা আমার হোমনা থানা বা যারা কুমিল্লার যারা আছে সকলে আমার জন্য দোয়া করবেন। আমি সারা বাংলাদেশ ঘুরে খেললে তিনি আমার কুমিল্লার আমি নাম করতে পারি।
অভিনন্দন, অভিনন্দন বাঘা শরীফকে। এবং এরই মাঝে শেষ হলো আজকের এই খেলা। বাঘা শরীফ চ্যাম্পিয়ন, হাততালি হবে চ্যাম্পিয়ন বাঘা শরীফ। ঠিক আছে, চলে যাচ্ছে বাঘা শরীফের ছাগল, খাসি চলে নিয়ে চলে যাচ্ছেন বাঘা শরীফ। তো আমরা লাইভটি শেষ করে দিব।
সবাই দোয়া বিদায় নিচ্ছি।
সবাই ভালো থাকবেন,
সাইদুল ভাই, সাদ্দাম ভাই, রুবেল ভাই বিদায় নেব।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ।